আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, ল্যাটকা খিচুড়ি। শীতের দিনে সবারই হয়তো ল্যাটকা খিচুড়ি খেতে ভালোই লাগে। তো আমি খিচুড়ি রান্নার জন্য নিয়ে নিলাম অনেক রকমের সবজি। সবজিগুলো আমি ধুয়ে খুব ভালোভাবে ভেজে নেব যাতে সবজি থেকে যেই গন্ধগুলো থাকে কাঁচা সেটা যাতে না হয়। তারপর আমি তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং একটু এলাচ। সেগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। সাথে আপনি স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। মশলাগুলোকে নেড়ে আমি পানি দিয়ে দিব। মশলা কষে আসলে দিয়ে দিব ধুয়ে রাখা চাল ডালগুলো। চাল এবং ডালগুলোর সাথে আমি মশলাকে খুব ভালোভাবে নেড়ে নিব এবং মশলার সাথে যাতে চালগুলো মিক্স হয়ে যায় সেভাবে নাড়ব। মশলার সাথে চালগুলো একটু ভাজা ভাজা করে নেব। চাল ডালটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমরা ভুনা খিচুড়িতে যে পানিটা ব্যবহার করি তার চেয়ে পরিমাণে একটু বেশি দেওয়ার চেষ্টা করব। চালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমরা ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নাড়িয়ে দিব যাতে আরেকটু ভালো মতো সিদ্ধ হয় সবজিগুলো। তারপর দিয়ে দিব কেটে রাখা টমেটো টুকরোগুলো। তারপর দিয়ে দিব আরেকটু পানি। এই তো প্রায় হয়ে এসেছে আমার খিচুড়িটা। তারপর বাগারের জন্য আমি একটু পেঁয়াজ এবং রসুন ভেজে নিব। ভেজে নিয়ে খিচুড়ির উপর দিয়ে নেড়ে নেব। তারপর সর্বশেষ ধনিয়া পাতা দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। এই তো হয়ে আসলো আমার ল্যাটকা খিচুড়ি।